গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে বিশ্বের বিভিন্ন দেশে মামলার মুখোমুখি হচ্ছেন ইসরায়েলের সেনারা। নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে মামলা করেছে বেলজিয়াম ভিত্তিক মানবাধিকার সংস্থা হিন্দ রজব ফাউন্ডেশন। সম্প্রতি ব্রাজিলে ছুটি কাটাতে গিয়ে অভিযুক্ত হন অবসরপ্রাপ্ত এক israeli সেনা। যদিও দ্রুতই দেশটি ছেড়ে পালাতে বাধ্য হন তিনি। এইচআরএফ এর পক্ষে মামলাটি পরিচালনা করেন আইনজীবী মাইরা পিনহেইরো। অভিযোগে বলা হয়, অভিযুক্ত israeli সেনা গাজায় বেসামরিক বাড়িঘর ধ্বংসের একটি পরিকল্পিত অভিযানে অংশ নেয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম চুক্তি স্বাক্ষরিত দেশ হিসেবে এই ধরনের অভিযোগ তদন্ত করা এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত করার পূর্ণ এখতিয়ার আছে ব্রাজিলের বলে জানান আইনজীবী মাইরা পিনহেইরো। এ ঘটনার পর israel সরকার সেনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সামরিক জীবনের কোনো ধরনের অভিজ্ঞতা শেয়ার করা থেকে বিরত থাকতে সতর্ক করেছেন। তবে শুধু ব্রাজিলেই নয়, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, চিলি সহ বেশ কিছু দেশে israeli সেনাদের বিরুদ্ধে অভিযোগ করেছে এইচআরএফ। এছাড়া একাধিক সেনার ছবি প্রকাশ করে তাদের গ্রেফতারের জন্য আন্তর্জাতিক আদালত এবং ইন্টারপোলের কাছে আবেদন জানিয়েছে সংস্থাটি। এই ঘটনায় ইসরায়েলের অভ্যন্তরে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড জানান, শুধুমাত্র গাজায় যুদ্ধে অংশ নেয় তাদের সেনাকে রাতের আঁধারে ব্রাজিল থেকে পালাতে হয়েছে। একে সরকারের ব্যর্থতা বলে দাবি করেন তিনি। এদিকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ান সার পাল্টা অভিযোগ করে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসেবেই করা হচ্ছে এমন মামলা। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং দেশ এতে জড়িত বলেও দাবি তার। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।